আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি বগুড়া শহরের গুরুত্বপূর্ণ পনেরোটি স্থান দেখাবো যেগুলো আপনাদের জন্য প্রয়োজনীয়। তো চলুন শুরু করা যাক। এটি হচ্ছে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, যেটির অবস্থান হচ্ছে সিলিমপুরে। বগুড়া আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজ, অবস্থান কামারগাড়ি এবং জামিলনগরের মাঝামাঝি স্থানে। আর্মড পুলিশ ব্যাটালিয়ন স্কুল এবং কলেজ, এটির অবস্থান হচ্ছে বগুড়ার উপশহরে। বগুড়া শহরের প্রাণকেন্দ্র বগুড়া জেলা স্কুল। জেলা স্কুলে যারা রয়েছেন তারা অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দেবেন। বগুড়া শিবগঞ্জের ঐতিহাসিক ভাসুবিহার, এটি নিয়ে তেমন প্রচলিত নাই, এই জন্যই আপনাদেরকে তুলে ধরলাম। বগুড়ার শাহজাহানপুরের বাবুর পুকুর নামে পরিচিত ঐতিহাসিক জায়গা, যেটি মুক্তিযুদ্ধে চোদ্দ জনকে এখানে কবরস্থ করা হয়। আপনারা যারা বগুড়ার ইতিহাস নিয়ে চর্চা করবেন তারা অবশ্যই এখানে একবার আসবেন। বগুড়া শহরের অনেক এলিট লোকজনই বাস করে, সেটি হচ্ছে বগুড়া শহরের উপশহর নামে পরিচিত। আবারও চলে আসলাম বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথায়, কারণ আপনাকে এইগুলো স্থানে যেতে হবে সাতমাথা থেকেই। এই সময়ের অত্যন্ত জনপ্রিয় পুলিশ প্লাজা এবং রানা প্লাজা। এটি হচ্ছে বগুড়ার রেলওয়ে স্টেশন। যারা রেলে আসবেন বগুড়ায় অবশ্যই এই স্টেশনে আপনাকে নামতে হবে। শহীদ চান্দু স্টেডিয়াম, যেটি দীর্ঘদিন হলেই আন্তর্জাতিক খেলা হচ্ছে না। বগুড়াবাসী প্রাণের দাবি এখানে আন্তর্জাতিক খেলা শীঘ্রই চালু হোক। ঢাকা থেকে যারা আসবেন, এটি হচ্ছে বনানী শাপলা চত্বর। যদিও এখন শাপলা চত্বর নেই, এই ফুটেজটি তিন বছর আগে নেওয়া। আমার সবচেয়ে প্রিয় জায়গা বগুড়ার এটি।
দুপচাঁচিয়ার কে কে আছেন কমেন্টে জানান।
Welcome to hood.